শাসক দলের দুই গোষ্ঠীর কোন্দলের জেরে নাজেহাল আরক্ষা প্রশাসন। ঘটনা মেলাঘর থানা এলাকায়। প্রথমে অভিযুক্তকে গ্রেপ্তারের দাবিতে এক গোষ্ঠীর সড়ক অবরোধ, এবার অভিযুক্তদের থানা থেকে ছাড়িয়ে নিতে সড়ক অবরোধ অপর গোষ্ঠীর। দুর্ভোগের শিকার সাধারণ মানুষের। প্রশ্ন উঠতে শুরু করেছে কি অপরাধ সাধারণ মানুষের।
সম্প্রতি গোষ্ঠী কোন্দলের জেরে রক্তাক্ত হতে হয় মেলাঘর পৌর পরিষদের চেয়ারপারসন অনামিকা ঘোষ পাল রায়ের স্বামীকে। এই ঘটনার পর অনামিকা ঘোষ পাল রায় মেলাঘর থানায় অভিযুক্তদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। পাশাপাশি মেলাঘর পৌর পরিষদ এলাকার শাসক দলের কর্মী সমর্থকরা অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে মেলাঘর থানার সামনে সড়ক অবরোধে সামিল হয়। এতে করে হয়রানি ও দুর্ভোগের শিকার হতে হয় সাধারণ মানুষকে। তারপর আরক্ষা প্রশাসন ঘটনার তদন্তে নেমে অভিযুক্তদের গ্রেফতার করে। অভিযুক্তদের গ্রেফতার করেও বেকায়দায় মেলাঘর থানার পুলিশ। বুধবার অভিযুক্তদের পক্ষ হয়ে বিজেপির অপর গোষ্ঠী মেলাঘর থানা ঘেরাও করার পাশাপাশি সড়ক অবরোধে সামিল হয়। তাদের দাবি, মেলাঘর পৌর পরিষদের চেয়ারপারসন মিথ্যা মামলা দায়ের করেছে অভিযুক্তদের বিরুদ্ধে, যার কারণে পুলিশ তাদেরকে গ্রেফতার করেছে। পুলিশ যাদেরকে গ্রেফতার করেছে তাদেরকে ছেড়ে দিতে হবে।
সবার মধ্যে ঘর দিয়া, হ্যাঁ, হুমকি ধমকি দিয়া নেই যে ওই সঞ্জিত চক্রবর্তী ঘর দিছে, সঞ্জিত চক্রবর্তী ঘর থেকে টাকা নিয়ে অনেক হুমকি ধমকি দিছে। তারপরে কন্ট্রাক্টরের কাছে থেকে 2% করে তাহলে নেয়। হ্যাঁ, এটার কোনো নামই নাই।
শাসক দলের দুই গোষ্ঠী কোন্দলের জেরে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। কারণ কথায় কথায় সড়ক অবরোধের ফলে ভোগান্তির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে, তাহলে কি আরক্ষা প্রশাসনের উপর আস্থা নেই শাসক দলের কর্মীদের? এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মেলাঘর পুর পরিষদ এলাকার এক সাধারণ নাগরিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, প্রশাসন কাজ না করলে প্রশাসনের উপর দায় চাপানো যেত, কিন্তু প্রশাসন অভিযুক্তকে গ্রেফতার না করায় একবার সড়ক অবরোধ, আবার অভিযুক্তদের গ্রেফতারের প্রতিবাদেও সড়ক অবরোধ। তাহলে প্রশাসন কোথায় যাবে? কেন ভোগান্তির শিকার হতে হবে সাধারণ মানুষকে?
নিগু বাণিজ্য লইয়া দুই পার্টি মারামারি করব, থানার সামনে রাস্তা অবরোধ করব। আজকে আসামি ধরছে না কেন? আসামি ধরে নিয়ে আইলো পুলিশ, তারপরে আবার রাস্তা অবরোধ, আসামি কেন ধরলো? তখন আমরা প্রশাসনের একটা সময় দায়ী করতাম, কিন্তু আজকের দিনে আপনারা বলুন যে প্রশাসন কোন দিকে যাইব?
প্রশ্ন হচ্ছে, শাসক দলের দুই গোষ্ঠী কোন্দলের খেসারত কেন সাধারণ জনগণ দেবে? তাহলে কি শাসক দলের কর্মীদের আরক্ষা প্রশাসনের উপর আস্থা নেই, নাকি শাসক দলের মধ্যে শৃঙ্খলার ঘাটতি রয়েছে? এখন দেখার দলের শীর্ষ নেতৃত্বরা জনগণের ভোগান্তি বন্ধ করার জন্য দলীয়ভাবে কঠোর ব্যবস্থা গ্রহণ করে কিনা। Bureau report, news today.